হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে নামি দামি কিছু ব্র্যান্ডের বডি লোশনের কালেকশন দেখিয়ে দিবে। এখানে বেবিদেরও কালেকশন থাকবে আর বড়দেরও থাকবে। তো যার যেটা পছন্দ হবে, কেউ যদি কোনোটা ইউজ করে থাকেন কোনো ব্র্যান্ডে, তাহলেও কিন্তু নিয়ে নিতে পারেন। ওকে, আমি দেখাচ্ছি। প্রথমে যেটা দেখাচ্ছি মোস্ট পপুলার একটা ব্র্যান্ডের, মানে ভ্যাসলিন তো আমরা সবাই চিনি, কিন্তু বডি অয়েলটা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করে। এটা একটু এক্সপেন্সিভও হয় অনেকটা। তো এটা প্রাইস কত?
কোম্পানির প্রাইস হলো আপনার 1150 টাকা, ডিসকাউন্ট দিয়ে 950 টাকা, অনলি 950 টাকা।
এটার প্রাইস থাকবে 950 টাকা। ভ্যাসলিনের অন্যান্য বডি লোশনের থেকে কিন্তু এই বডি অয়েলটা কিন্তু অনেক বেশি প্রাইস।
এটা আরেকটা ফ্লেভার, এই আরেকটা ফ্লেভার, এটা সিমিলার প্রাইস।
একই। ওকে, 950 টাকা থাকবে। ওকে, 200 ml এর মধ্যে, মানে পুরো শীতটা কাটিয়ে দিতে পারবেন যদি একা ইউজ করেন।
এটা তো 200 ml কিন্তু
ওকে, তারপর হচ্ছে অ্যাভিনোটা দেখাই আমি।
টিউবের মধ্যে, এটাও লোশন, ময়শ্চারাইজার লোশন, যাতে বেশি ময়শ্চারাইজার যাচ্ছে।
ওকে, আচ্ছা, এগুলো কিন্তু খুবই ভালো।
এটা প্রাইস পড়বে হলো 1400 টাকা, অনলি 1400 টাকা।
1400 টাকা। ওকে,
এটার সেমটা বড়টা আপনার, এটা 300 ml, এটা হলো আপনার 200 ml, ঠিক আছে?
মানে একটা 200 একটা 300। ওকে,
200 ml টার দাম 1400, আর 300 ml টার দাম হচ্ছে 1850 টাকা।
1850 টাকা।
এটা হলো আপনার, এটা সিমিলার, দুটা সিমিলার।
ওকে,
এটা হচ্ছে আপনার baby cream, moisturiser baby cream.
এটা হচ্ছে বেবিদের। আচ্ছা, 150 ml এর 1300 টাকা।
এটার প্রাইস পড়বে হলো আপনার 1300 টাকা।
এগুলো কিন্তু বেবিদের স্কিন, আমরা বেবিদের স্কিনে কিন্তু সবকিছু ব্যবহার করতে পারবো না, তো আপনারা কিন্তু একটা ভালো বডি।
এটা হচ্ছে হোয়াইট স্পা, এটা হচ্ছে আপনার রেগুলারলি ইউজ করলে স্কিনটা ব্রাইট করে, প্লাস আপনার ময়শ্চারাইজার করে।
ওকে,
এটা একটা ফ্লেভার, গোটা গোল্ড, এটা রেড, এটা আরেকটা, তিনটা ফ্লেভার।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে হলো আপনার 650 টাকা করে।
এগুলো হচ্ছে মেড ইন থাইল্যান্ড, 650 টাকা করে থাকবে। ওকে
এটা ময়শ্চারাইজার, এটা বেবি ওয়াশ, এটা বেবি ওয়াশ, এটা দিয়ে দেন, দিয়ে দেন।
ওকে, ইয়োগার্ট বডি ওয়াশ বলেন, এটা প্রাইস কত? নর্মাল টু ড্রাই স্কিন, 1400 টাকা।
এটার প্রাইস হলো 1400। আর বেজলিন তো মোটামুটি সবাই চেনে।
সবাই আমরা চিনি। ওকে,
এটা দুইটা ফ্লেভার, এই একটা আছে কোকোয়া, এটা অ্যালোভেরা, আরেকটা ফ্লেভার আছে আপনার, ওটা হলো আপনার ডিপ ময়শ্চারাইজার ইয়েলো কালার। এগুলো সিমিলার প্রাইস পড়বে হলো আপনার 950 টাকা করে, অনলি 950 টাকা করে।
950 টাকা। ওকে,
আর এটা হচ্ছে আপনার কেটি ডলের গট মিল্ক, গট মিল্ক, এটার প্রাইস পড়বে হলো আপনার 1250 টাকা। এটা হোয়াইটেনিং করে প্লাস ময়শ্চারাইজার করে, স্কিনটা শাইনও করে, ঠিক আছে, স্কিনটা শাইনও করে।
আচ্ছা, শীতের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে শীতে ময়শ্চারাইজও হবে আবার হোয়াইটেনিংও হবে।
White milk shine body lotion. এটা হলো আপনার 2 in 1। এটা তো অনেক ভালো, এটা মেড ইন জার্মানি, একদম খুদাই করা মেড ইন জার্মানি অথেন্টিক প্রোডাক্টটা।
ওকে, জার্মানি
এর কোম্পানির প্রাইস হলো 1250 টাকা, কিন্তু বড় সাইজ, এটা ml হলো 400 ml। এটার প্রাইস পড়বে হলো আপনার 1200 টাকা,
1200 টাকা। ওকে,
অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা।
ইন সেন্টার এটা মালয়েশিয়ার, মানে এটা মোটামুটি সবাই চেনেন, এটা পপুলার ব্র্যান্ড একটা।
হ্যাঁ, ইনসেন্টা।
এটা বড় সাইজটা হলো আপনার পড়বে হলো 1250 টাকা, অনলি 1250 টাকা। এটা একটা, এটা হচ্ছে আপনার ফ্লাওয়ার, এটা হচ্ছে রুম চার্মিং, দুইটা ফ্লেভার, ঠিক আছে?
যারা অথেন্টিক নিতে চান, ওকে,
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু রুম্পা কসমেটিক্স থেকে নিতে পারেন।
আর নিভিয়া তো আপনার কমন জিনিস, একদম অনেক চলে। আমাদের যাদের বেশি ময়শ্চারাইজার যাচ্ছেন, স্কিনটা একদম সফট করতে চাচ্ছেন, তাদের জন্য এটা। এগুলো কোম্পানির প্রাইস হলো আপনার 1250 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো আমরা 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা। ওকে,
কিন্তু আপনাদের অন্য অন্য সব নিতে গেলে আপনার 1250 টাকা নিতে হবে, কিন্তু আমাদের কাছে 150 টাকা কমে পাচ্ছেন। এটা দুইটা ফ্লেভার, এই আরেকটা ফ্লেভার, ঠিক আছে, তিনটা ফ্লেভার মোট।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে স্টিপসের। স্টিপসের এটা আপনার যদি বেশি আপনার এটা ফ্লেভার হলো আপনার rose plus organ oil দুইটা আছে একসাথে।
rose and argan oil.
এটার ভিতরে ঠিকই অনেক সফট থাকবে আর গ্রানটা এত সুন্দর, ছড়াই গেছে গ্রানটা, এত সুন্দর।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হলো আপনার 1400 টাকা। এই একটা ফ্লেভার, এই আরেকটা ফ্লেভার, এই আরেকটা ফ্লেভার, তিনটা ফ্লেভার, ঠিক আছে?
ওকে, মানে কোলাজেনও আছে, ভিটামিনও আছে, সব ফ্লেভারই আছে।
এটা এই হোয়াইট স্পার, এটা বড়টা। যারা ছোট নিতে যাচ্ছেন, ছোট নিতে যাচ্ছেন না, বড়টা নেবেন, তাদের জন্য এটা। এটা প্রাইস পড়বে 1250 টাকা, একটা ফ্লেভার, এই আরেকটা ফ্লেভার, ঠিক আছে?
ওকে,
আর ইনসেন্টারের ছোটটা
ছোটটা, যারা ছোটটা নিয়ে ট্রাই করতে চান তারা নিতে পারেন।
তাদের জন্য। একটা কালার আছে অনেকগুলো, আপনার পিঙ্ক কালার আছে, বেগুনি কালার আছে, ইয়েলো কালার আছে। এগুলো প্রাইস পড়বে হলো আপনার 550 টাকা, অনলি 550 টাকা।
550 টাকা করে। ওকে,
নিভিয়া ছোটটা,
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো আপনার 550।
550।
আর একটা হচ্ছে গার্নিয়ার, এটা মেড ইন থাইল্যান্ডের, এটাও মেড ইন থাইল্যান্ডের, আপনার 400 ml।
সাকুরা গোল্ড 400 ml,
এটা কোম্পানি price হলো আপনার 1450 টাকা, ডিসকাউন্ট করে রাখবো হলো আপনার 1250 টাকা, 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
1250 টাকা। ওকে,
এটা হলো সাকুরা, এটা ভিটামিন সি। যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, হোয়াটসঅ্যাপ প্লাস ইমোতে নক দিবেন।
ওকে, আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো দেখালাম বডি ক্রিম, আরো অনেক আছে বাচ্চাদের, জনসনের আছে, কোডোমো, জনসন।
ভুল করে এটা বেবিদের জন্য নেবেন। এটা হচ্ছে পাউডার লোশন কোডোমো, একটা ফ্লেভার, এই একটা ফ্লেভার। এটা হচ্ছে বড় সাইজটা, এটা প্রাইস হলো 650 টাকা, অনলি 650 টাকা।
650 টাকা।
আর এটা জনসন ব্র্যান্ডের, এটাও বেবিদের, এটা 200 ml, এটার প্রাইস পড়বে হলো আপনার 450 টাকা, অনলি 450 টাকা। আর পাউডার লোশন চাচ্ছেন না, কোডোমোর পাউডার লোশন চাচ্ছেন না, তারা শুধু লোশন চাচ্ছেন, এটা তাদের জন্য।
পাউডার লোশন
এটার প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা। ওকে, আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক অনেক বডি লোশনের কালেকশন কিন্তু আছে, যারা যেটা পছন্দ করেন সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। আমার কিন্তু পার্সোনালি এই বডি অয়েলটা অনেক বেশি পছন্দ, এটা আমি নিজেও ইউজ করি, তো আপনারা কিন্তু নিতে পারেন। আর অ্যাভিনোরগুলো তো সব ওয়ার্ল্ড ফেমাস, সেগুলো নিতে পারেন।
এই আরেকটা ফ্লেভার, এটা হচ্ছে আপনার RDL এর, এটা মেড ইন হলো আপনার একদম দাঁড়ান একটা মিনিট, এটা মেড ইন হলো আপনার একদম কুদাই করে ইন্দোনেশিয়া।
পাপায়া, ওকে, আচ্ছা, মেড ইন ইন্দোনেশিয়া,
এটা হোয়াইটেনিং প্লাস হলো আপনার ময়শ্চারাইজার করবে, একটা বেশি ময়শ্চারাইজার যাদের যাদের চাচ্ছেন, এটার প্রাইস পড়বে হলো আপনার 1280 টাকা, অনলি 1280 টাকা।
1280 টাকা।
এটা অনেক অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, অনেক চলে। এটা কিন্তু ভিটামিন ই যুক্ত আছে, এটা অনেক ভালো, এটা হার্বাল প্রোডাক্ট।
ওকে,
এটা মেড ইন হলো আপনার মেড ইন দুবাই, একদম খোদাই করে লেখা আছে।
Made in Dubai, okay.
কোম্পানির প্রাইস 1350 টাকা, কিন্তু আমাদের আপনাদের জন্য পাইবেন হলো 1150 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
1150 টাকা, ওকে।
এটা ফ্লেভার আছে,
ওকে,
এই একটা ফ্লেভার, এই আর একটা ফ্লেভার, তিনটা ফ্লেভার আছে, মোট তিনটা ফ্লেভার আছে।
আচ্ছা, তিনটা ফ্লেভার, মানে প্রত্যেকটা বডি লোশনে কিন্তু ফ্লেভার আছে, তো আপনারা নিতে পারবেন।
100 অনেক আছে।
তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এখানে আরো অনেক অনেক কালেকশন আছে যেগুলো কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না আসলে। ভ্যাসলিন, অ্যাভেনো, তারপর হচ্ছে ইনসেটার, সব কালেকশন কিন্তু অ্যাভেলেবল। এটা হচ্ছে রুম্পা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
দিলাম সেবা।